আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ব্লাম বটে মাইনিং করবেন। তো আমি জাস্ট প্রথম থেকে আপনাদের দেখাচ্ছি। আপনারা লিঙ্কে ফার্স্টে ক্লিক করে দিবেন, লিঙ্ক কিন্তু আমাদের যে চ্যানেল আছে সেখানে পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করার পর এখানে স্টার্ট করে দিবেন। আর যদি স্টার্ট করা থাকে আমি জাস্ট কাজের প্রসেসগুলো আপনাদের দেখাই দিব। তো এখানে ফার্স্টে আপনার একটা নিক নেম দিতে বলবে, তো আপনার নামটা দিবেন। দেওয়ার পরে জাস্ট কয়েকটা সংখ্যা চাইলে অ্যাড করে দিতে পারেন। দেওয়ার পরে দেখতে পাবেন এখানে হচ্ছে আপনার কন্টিনিউ বাটনটা চলে আসবে। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এরপরে ফার্স্টে আপনার প্রথম দিনের জন্য কিছু কয়েন তারা দিয়ে দিবে। জাস্ট এখান থেকে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা কীভাবে টাস্ক পূরণ করে কয়েন বাড়াবেন এবং কিভাবে এখানে ওয়ালেট কালেক্ট করবেন, কিভাবে ইনভাইট করবেন, কিভাবে গেম খেলবেন, এই চারটা বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব। তো ফার্স্টে এখানে স্টার্ট ফার্মিংয়ের উপর ক্লিক করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফার্মিং কিন্তু স্টার্ট হয়ে গেছে। 8 ঘন্টা পরে এখানে যে ব্যালেন্সটা জমা হবে সেটা কিন্তু আমরা ক্লাইম করতে পারবো। ওকে, তো এখন থেকে আপনারা কিভাবে গেম খেলে এখান থেকে কয়েন আর্নিং করবেন। আর ব্লাম্বের কিন্তু যেহেতু এখান থেকে কম কয়েন আমরা আর্নিং করতে পারবো, সেহেতু এটা কিন্তু লিস্টেড হলে ভালো একটা অ্যামাউন্ট আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। আচ্ছা, তো আমি জাস্ট এখান থেকে গেম খেলার বিষয়টা আপনাদের দেখাই দিই। এখানে দেখতে পাচ্ছেন ড্রপ গেম, এবং প্রতিবার আপনি প্রতিদিন যখন এখানে লগ ইন করবেন তখন কিন্তু এখান থেকে আপনাদের কার্ড দিবে। এখানে দেখতে পাচ্ছেন ফ্রিতে 5টা প্রথমে দিয়ে দিছে। তো গেম খেলার জন্য ফার্স্ট এখানে প্লেয়ের উপরে একটা ক্লিক করে দিব। আচ্ছা, আমি ক্লিক করে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আপনার নেটওয়ার্ক ভালো থাকা লাগবে। তো আমি জাস্ট দেখাচ্ছি, এখানে জাস্ট আপনি এই যে ইয়েগুলো আসবে এগুলো ফাটাবেন। তো আমি জাস্ট এক রাউন্ড আপনাদেরকে খেলে দেখাই। তো এখানে যে বোম আছে, বোমের উপর ক্লিক করলে কিন্তু হবে না। আপনি জাস্ট এখানে যে পাতা মতো যে ফুলটা আসতেছে, জাস্ট এইটার উপর ক্লিক করলে আপনাদের এখান থেকে মাইনিংটা হবে, মানে এখান থেকে কয়েন পাবেন প্রতিটা ফুল ফাটানোর জন্য। তো এখানে কয়েক সেকেন্ড আছে, জাস্ট আমি দেখাই দিচ্ছি। আপনারা দুই হাত দিয়ে করলে আরও ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন 70টা কিন্তু কয়েন এখান থেকে তারা দিয়ে দিচ্ছে। এভাবে আপনারা আনলিমিটেড কিন্তু গেম খেলে এখান থেকে কয়েন মাইনিং করতে পারবেন। আচ্ছা, তো আমি ব্যাক করে দিচ্ছি। ব্যালেন্সটা কিন্তু কিছুক্ষণ পরে অ্যাড হবে। আচ্ছা, তো এখন জাস্ট টাস্কগুলো কমপ্লিট করে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের যে এখন যে গেম খেলে যে আমাদের পয়েন্টটা হয়েছিল ওইটা কিন্তু অ্যাড করে দিচ্ছে ব্লাম্প। ওকে, তো আমি টাস্কের উপর একটা ক্লিক করে দিচ্ছি। এরপরে এখানে অনেকগুলা দেখতে পাবেন আপনাদের টাস্ক দিয়ে দিচ্ছে, অনেকগুলা, সবগুলাই কিন্তু সহজ। তো ভিডিও লং হয়ে যাবে, এই জন্য জাস্ট শর্টকাট আপনাদেরকে দেখাই দিই। তো স্টার্টের উপর ক্লিক করে দিব।
দেওয়ার পরে এখানে ব্যাক করে দিব। এ সবগুলা সেম প্রসেস, স্টারের উপর ক্লিক করে ব্যাক করে দিবেন। তো আমি এই তিনটা দেখাচ্ছি, এর নিচে যেগুলো আছে সবগুলো কিন্তু একই রকম। আচ্ছা, তো এখানে ক্লাইম বাটন চলে আসছে, আমি জাস্ট ক্লাইমের উপর ক্লিক করে দিলে কিন্তু আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আপনারা নিচে সবগুলো এখান থেকে পূরণ করে নেবেন। এরপরে পাশে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস বাটন আছে, এটার উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের রেফার লিঙ্কটা চলে আসবে। কপি লিঙ্কে ক্লিক করলে আপনাদের রেফার লিঙ্ক কপি হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। এরপর আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। এর জন্য ওয়ালেট বাটনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন লেখা আছে কানেক্ট ওয়ালেট, তো এই বাটনে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের যে ওয়ালেটটা আছে আপনারা জাস্ট সেটাই কানেক্ট করে দিবেন। এখানে টন কিপার আছে, মাই টন ওয়ালেট, টোন হাব, অনেক কিছু কিন্তু আছে। তো আপনারা জাস্ট আমি এখান থেকে টোন হাবটা কানেক্ট করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে টোন হাবের উপরে ক্লিক করে দেব, সবগুলো প্রসেস কিন্তু সেমই। তো এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আপনার টোন হাব কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে আমার লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আর মাইনিং প্রজেক্টে কাজ করতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই টন কিপার অথবা আপনার বিটগেট এই টাইপের যে অ্যাপসগুলো আছে সবগুলো কিন্তু আপনারা অ্যাকাউন্ট করে রাখবেন, প্লাস ভেরিফাই করে রাখবেন। আচ্ছা, তো আমি লগ ইন করতেছি। লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আসছে কানেক্ট, নিচে কানেক্ট লেখা আসছে, কানেক্টের উপর একটা ক্লিক করে দিব। এরপরে আবারও আমাদের সিকিউরিটি পিন এখানে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন লেখা আসছে কানেক্টেড। এখন কিন্তু আমাদের ওয়ালেটও কানেক্ট হয়ে গেছে। তো এইভাবে মূলত আপনারা চাইলে কিন্তু এখান থেকে মাইনিং করতে পারবেন এবং যখন লিস্টেড হবে খুব দ্রুতই কিন্তু এটাও লিস্টেড হবে। আর এটাও অনেক স্ট্রং প্রজেক্ট, আশা করি এখানে আপনারা জয়েন করে কাজ করবেন। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপের কাজ করতে চাইলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের আরেকটি গ্রুপে অ্যাড হয়ে যাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।